ভারতের তামিল সিনেমার জনপ্রিয় অভিনেতা এবং তামিলাগা ভেট্রি কাজাগমের প্রতিষ্ঠাতা থালাপতি বিজয়ের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। পেরামবালুর থানায় এ মামলা দায়ের করেন শরৎ কুমার নামে এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে ২১ আগস্ট। সেদিন মাদুরাই জেলার পাড়াপাথিতে বিজয়ের জনসভা অনুষ্ঠিত হয়। তাকে এক নজর দেখতে ভিড় করেন লাখ লাখ মানুষ। কিন্তু উৎসাহী কিছু মানুষ হঠাৎ র্যাম্পে উঠে পড়েন। অভিযোগ, তখন বিজয়ের দেহরক্ষীরা ধাক্কা দিয়ে একজনকে নিচে ফেলে দেন। ধাক্কা খাওয়া শরৎ কুমার অভিযোগ নিয়ে সরাসরি পেরামবালুর জেলার পুলিশ সুপারের অধিদপ্তরে যান। অভিযোগের ভিত্তিতে ভারতীয় দণ্ডবিধির ১৮৯/২, ২৯৬B এবং ১১৫I ধারায় মামলা দায়ের করা হয়েছে। মামলায় বিজয় সহ আরও ১০ জনকে আসামি করা হয়েছে। এ ঘটনাকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে সমালোচনা শুরু হয়েছে। বিজেপি নেতা বিনোজ পি সেলভাম কড়া প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, জনসভায় যেভাবে মানুষের সঙ্গে ব্যবহার করা হয়েছে সেটাই প্রমাণ করে বিজয় কেমন নেতা। তার ভাষায়, যারা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে তাকে দেখার অপেক্ষায় ছিলেন তাদের প্রতি বিজয়ের কোনো শ্রদ্ধা নেই। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।